তুমি এক জীবনে সবার কাছে ভালো হতে পারবে না, চেষ্টাও করো না কখনো ভালো হওয়ার জন্য, কারণ সবার কাছে ভালো হতেই হবে এমন দিব্যি কেউ তোমায় দেয়নি। আর তুমি বেঁচে আছো তোমার নিজস্বতায়, সেখানে তোমাকে কে ভালো ভাবলো কে খারাপ ভাবলো তাতে কিছু এসে যায় না। দিন শেষে নিজের জন্য নিজেকেই থাকতে হয়, অন্য কেউ তোমার হয়ে থাকেনি আর থাকবেও না। কারো কাছে তুমি ভালো, আবার কারো কাছে তুমি ভীষণ ভালো, আবার সেই তুমি কারো কাছে খুব খারাপ, জঘন্য একজন মানুষ। সেটা কেমন করে হয়? প্রশ্নটা মনের মধ্যে আসতেই পারে। আসলে আমাদেরকে কে ভালো ভাবছে আবার কে খারাপ ভাবছে সেটার বিপরীতে থাকা মানুষটার মানসিকতার উপর নির্ভর করে। সেই পরিপ্রেক্ষিতে অন্যের মানসিকতার পরিবর্তনের ভার তো তুমি নিতে পারবে না। তাই তোমায় কে কী ভাবলো এই নিয়ে ভাবনা চিন্তাটা একটু দূরে রাখো। খেয়াল করে দেখলেই বুঝতে পারবে তোমার কথা বলার ধরনে কেউ তোমায় হয়তো বলবে বা খুব মিষ্টি বাসি, আবার কেউ বলবে কি ন্যাকারে বাবা, আবার কেউ কখনো হয়তো তোমাকে বলবে স্পষ্টবাদী হও, কেউ হয়তো বলবে প্রতিবাদী হও, আবার কেউ বলছে হয়তো ঠোঁট কাটা। আসলেই পুরোটা যে ভাবছে তার উপরে নির্ভর করে, এতে তোমার কিছুই করার থাকে না। তাই বলবো এসব বিষয় মাথায় খুব একটা চাপ নিতে যেও না। কারো জন্য তোমার ভালো লাগা, তোমার রুচি, তোমার চলাফেরা, তোমার পছন্দকে বাদ দিয়ে দেবে এটা তো হতে পারে না। তুমি কি করলে ভালো থাকবে সেই চিন্তাটাই তুমি করো, কেননা দিন শেষে তুমি তোমার হয়ে থাকবে, অন্য কেউ তোমার হবে না। আসসালামু আলাইকুম, আমি ঢাকা থেকে বলছি, Bangladeshi blogger IRIN daily lifestyle ব্লগে আপনাদেরকে জানাই স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো করে আবারও এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, তাই পুরো ভিডিওটি না টেনে দেখে যাওয়ার জন্য অনুরোধ করছি প্লিজ। ভিডিও শুরুতে বেশ কিছু কথা বলেছি, হয়তো কথাগুলো অনেকেই বুঝতে পেরেছেন, আবার অনেকেই বুঝতে পারেননি। তবে যারা বুঝতে পেরেছেন তারা হয়তো এতটুকু অন্তত জানেন যে নিজের জন্য আসলে কি করা দরকার। সত্যি সব কিছুর ফাঁকে আপনি অন্তত নিজের জন্য একটা ঘন্টা বাঁচিয়ে রাখুন। সব সময় নিজের প্রতি অবহেলা, অবিচার এগুলো করতে দেবেন না। এতে করে সত্যি বলছি আপনি নিজেকেই নিজে অনেক বেশি ঠকিয়ে ফেলবেন। তো যাই হোক, এবার ভিডিও সংক্রান্ত একটু কথা বলি। ভিডিও শুরুতে তো অনেক কথা বলে ফেলেছি।
আসলে সকাল থেকে আজকে ভিডিওটা শুরু করিনি, এত গরম ছিল। এই গরমের মধ্যে দেখা যায় যে সকালবেলা ঘুম থেকে উঠতেও একটু লেট করি, কেননা রাতে তো ভালো ঘুম হয় না। তো তার জন্য সকালবেলায় ঘুম থেকে উঠতে একটু লেট করি। তবে আজকে সকালবেলায় ঘুম থেকে উঠেই রান্নার প্রিপারেশন নিচ্ছিলাম। যেহেতু বেশ গরম পড়ছে আর এত গরমের মধ্যে কারেন্ট যাবেই, এটা নর্মাল বিষয়, এটা আমাদের বাংলাদেশ। তো মোটামুটি বেশ কিছুদিন থেকে ভালোই আরাম করছিলাম, কারেন্ট খুব একটা যায়নি। তবে রিসেন্টলি দেখছি যে কারেন্ট ভালোই যাচ্ছে। তো তার জন্য ভাবলাম যে কারেন্ট থাকতে থাকতে আমি রান্নাগুলো করে ফেলি। আর সকাল সকাল যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা ভাব থাকে, এই সময় রান্নাটা করে ফেললে কষ্টটাও কম হয়। তো তার জন্য আজকে ভেবে রাখছিলাম যে আজকে সকাল থেকে রান্নাটা স্টার্ট করব, তো সেটাই করছি। অলরেডি আমি এখানে মাছ ভুনা করছি, এটা আপনারা দেখে বুঝতে পেরেছেন। যারা যারা ভালোবেসে এই পর্যন্ত আমার সাথে এসেছেন, আমার ভিডিওর কোনো অংশ কিংবা আমার কোনো কথা যদি একটু হলেও ভালো লাগে তাহলে আপনাকে রিকোয়েস্ট করব প্লিজ অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন, কেননা আপনাদের একটি লাইক কিন্তু আমার ভিডিওটাকে আরও আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। এতে করে আমি অনেক বেশি উপকৃত হব। আর কাজটি যদি অলরেডি আপনারা করে থাকেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। রেগুলার ওয়েজ আমার অনেক আপু আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন, তবে কিছু আপু আছেন যারা নতুন। তো নতুন নতুন আপুদেরকে আসলে কি বলবো, অনেকেই আছেন যে না জেনে অনেক ভুল করছেন, আবার অনেকে আছেন যে জেনে শুনেই এই ভুলটা করে যাচ্ছেন। ইউটিউবে যারা কাজ করতে এসেছে যথেষ্ট পরিমাণ জেনে শুনে তারপরেই এসেছে, তবে কিছু কিছু আছেন যারা হয়তো খুব বেশি কিছু না জেনেই চলে এসেছেন। আসলে এটা সবার পক্ষেই হয়। তো যাই হোক, এখানে আমি মাছ ভুনা করে তারপর অফ ক্যামেরায় একটু আলুর ডাল রান্না করেছিলাম টমেটো দিয়ে। অনেক দিন হয়েছে যে আলুর ডাল খাওয়া হচ্ছে না। আসলে এই গরমের মধ্যে কি রান্না করব বুঝে উঠতে পারছি না, তাই ভাবলাম যে আজকে একটু মাছ ভুনা করি আর তার সাথে একটু আলুর ডাল করব, বেশি করে টমেটো দিয়ে রসুনের বাগার দিয়ে। এই ডালটা তো আমার কাছে বেশ ভালো লাগে, তো তার জন্য আজকে একটু রান্না করেই ফেললাম। অনেক দিন হয়েছে আলুর ডাল খাওয়া হয় না। তো যাই হোক, ইউটিউবে যারা নতুন কাজ করতে এসেছেন তাদেরকে একটা কথাই বলবো, নিজের কাজের প্রতি ফোকাস দিন, বেশি বেশি করে ভালো ভালো কন্টেন্ট শেয়ার করুন। প্লাস হচ্ছে যে আপনার যদি ওয়াচ টাইম খুব কম আসে তাহলে আপনাকে বলবো যে সপ্তাহে একবার কিংবা দুইবার হলেও আপনি লাইভে এসে সবার সাথে একটু সময় কাটান। এতে করে আপনার ওয়াচ টাইমটা ভালোভাবেই আসবে। না হলে দেখা যায় যে এক বছর হয়ে গেলে কিন্তু অনেক বেশি প্রবলেম হয়ে যায় চ্যানেলের জন্য।
আমার এই চ্যানেলটার বিষয়ে অনেকেই অনেক কিছু জানেন, আবার অনেকেই জানেন না। তো যারা জানেন না তাদের জন্যই বলছি, আসলে আমি যে বিষয়গুলো সাফার করে এসেছি আমি চাই না যে আপনারা ওই বিষয়গুলো নিয়ে খুব বেশি সাফার করেন। আসলে অনেক কষ্ট হয় একটা চ্যানেল দাঁড় করাতে। তো তার জন্যই বলবো যারা নতুন আছেন তারা কন্টেন্ট তো শেয়ার করবেনই অবশ্যই, তার সাথে চেষ্টা করবেন যে একটু লাইভে আসার জন্য। যাদের ভিউজ ভালো হচ্ছে না আমি তাদেরকে বলবো, আর যাদের ভিউজ ভালো হচ্ছে তাদের আসার কোনো দরকার নেই, তারা তাদের কাজে ফোকাস দিন, এতে করে আপনার চ্যানেলের জন্যই ভালো হবে। রান্নাবান্না শেষ করে এখানে বেশ কিছু থালাবাটি জমেছে, ওইগুলোই ক্লিন করছি। আসলে কাজ করছি আর আপনাদের সাথে কথা বলছি, তাই খুব বেশি বোরিং লাগছে না। কাজের ফাঁকে ফাঁকে আপনাদের সাথেও কথা বলছি আর কাজগুলোও হয়ে যাচ্ছে। একটা সময় আমি যেটা করতাম, আমার যখন কাজ করতে ইচ্ছে করতো না তখন আমি খুব জোরে গান ছেড়ে দিয়ে তারপর আমি কাজ করতাম, কিন্তু এখন আর সেটা হয় না। এখন কাজ করি, কাজের মতো কাজ করতেই থাকি, আর তার সাথে আপনাদের সাথে হয়তো কখনো সময় কাটাই গল্প করে, কখনো আবার আপনাদের ভিডিও দেখেও সময় কাটাই। এই ননস্টিকের কড়াইগুলো আমার কাছে খুবই বিরক্তজনক মনে হয়। শুরুর দিকে ভালোই থাকে, শেষ দিকে সেগুলো এত বেশি বিরক্ত করে যা বলার বাইরে। মাঝে মাঝে আমার খুব রাগ হয়, ইচ্ছে করে যে আমি কড়াইগুলো ফেলে দেব, এরকম একটা অবস্থা হয়। তবে এগুলো যেহেতু অনেক টাকা দিয়ে কিনেছি, চাইলেও দেখা যায় যে ফেলে দিতে পারবো না, এই একটা অবস্থা আর কি। তো এই গরমের মধ্যে কার দিনগুলো কেমন যাচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক আপুর ভিডিও দেখছি, অনেক আপুর আমার মতো সেম অবস্থা যে গরমে যে দিন ভালো যাবে এটা কখনোই না। আসলে যখন অনেক বেশি ঠান্ডা পড়ে তখনও আমাদের অনেক ধরনের প্রবলেম হয়ে যায়, আবার যখন অনেক বেশি গরম পড়ে তখনও কিন্তু আমাদের অনেক ধরনের প্রবলেম হয়ে যায়। তবে অন্য অন্য বছরের চাইতে এবছর কিন্তু গরমটা বেশ ভালোই পড়ছে। তো সবার জন্যই দোয়া করছি, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই বলবো। কেননা অনেক বেশি গরম, এই গরমের মধ্যে চেষ্টা করবেন সবাই বেশি বেশি করে পানি খাওয়ার জন্য। থালাবাটি ধুয়ে যেটা যেখানে রাখার ওইটা ওইখানেই রেখে দিচ্ছি। তারপর আমি কিচেনটাকে পরিষ্কার করে নেব। এই সিঙ্ক এরিয়াটাকে সবসময় আমি একটু শুকনা রাখার চেষ্টা করি, এতে করে এটা একদম চকচকে থাকে। মাঝে মধ্যে চেষ্টা করবেন গায়ের যে সাবান আছে ওই সাবান দিয়ে সিঙ্ক এরিয়াটাকে একটু ঘষে মেজে নেওয়ার জন্য, এতে করে এই জায়গাটা অনেকটাই চকচকে থাকে, পিছলা পিছলা কিংবা লালচে যে একটা ভাব সেটা হয় না। কিচেনটা যদি গোছানো থাকে, পরিপাটি থাকে, তাহলে আমাদের মেয়েদের কাছে কিন্তু বেশ ভালো লাগে, তাই না? ঠিক যেমন আমাদের থাকার রুমটা আমরা পরিপাটি করে সুন্দর করে গুছিয়ে রাখতে চাই, তেমনি কিন্তু আমাদের কিচেনটাকেও আমরা চাই একদম পরিপাটি করে সুন্দর করে গুছিয়ে রাখতে, পরিষ্কার করে ঝকঝকে চকচকে করে রাখতে।
আমি জানি না এখনও কারা কারা আমার ভিডিওটা দেখে যাচ্ছেন, তবে যারা যারা আছেন ভালোবেসেই আছেন সেটা তো অবশ্যই বুঝতে পারছি। যারা যারা আজকে আমার চ্যানেলে প্রথম এসেছেন তাদেরকে রিকোয়েস্ট করব, ভিডিওর কোনো অংশ কিংবা আমার কোনো কথা যদি একটু হলেও ভালো লাগে তাহলে অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। পাশে থাকা বেল বাটনের অল অপশনটি অবশ্যই প্রেস করে রাখবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিওটি ছাড়া মাত্রই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। আর কাজটি যদি অলরেডি আপনি করে থাকেন আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তার সাথে যারা যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তো এই তো আমার ছোট্ট কিচেন, আমি সবসময় যেভাবে রাখি, খুব বেশি কিছু দিয়ে আমি কিচেনটাকে হিজিবিজি করে রাখি না, একেবারে নর্মালভাবে রেখে দেই। তো রান্না শেষ, পরিষ্কার করে নিলাম। আর মনে হয় না আজকে দিনে রান্না করে আসবো, শুধু আসবো হয়তো বিকেলে একটু হালকা পাতলা কিছু তৈরি করার জন্য, না হলে সন্ধ্যায় আসবো। এছাড়া আজকের মতো আমি কিচেন থেকে এই তো টাটা নিলাম, কিচেনে আর আসবো না এখন। খুব সুন্দর একটা বাতাস আসছে, বাতাসটা এখনও যদি ঠান্ডা আছে কিন্তু কিছুক্ষণ পর বাতাসটা অনেকটাই গরম থাকবে। এখানে আমি আপনাদের সাথে কিছু জিনিস শেয়ার করতে এসেছি। আসলে গত পরশুদিন আয়নের বাবা জন্মদিন ছিলেন, তো জন্মদিনে যে খুব বেশি আহামরি কিছু করি সেটা কিন্তু না, চেষ্টা করি রোজা রাখার জন্য। আর আলহামদুলিল্লাহ এবছর আমার জন্মদিন, আয়নের জন্মদিন প্লাস আয়নের বাবার জন্মদিন, সবগুলো দিনের মধ্যেই কিন্তু আমার রোজা থাকা হয়েছে, এর জন্য আমার কাছে ভীষণ ভালো লাগছে। তো যাই হোক, দেখা যায় যে আমরা জন্মদিন উপলক্ষে তেমন কিছুই করি না, তবে ইচ্ছে আছে কোনো একটা দিন হয়তো আয়নের বাবার পছন্দ মতো ওনাকে রান্না করে খাওয়াবো, এতটুকুই। এখানে আয়নের বাবার জন্য আমি ছোট্ট একটা গিফট রেখেছি। আসলে আমি তো খুব একটা বাইরে যাই না, আর শপিং নিয়েও আমার খুব ভালো ধারণা নেই, যেহেতু আমি খুব বেশি শপিং করিও না। তো আয়নের বাবাকে কী দেবো ভাবছিলাম, পরে দেখলাম যে অনলাইনে ঘড়িগুলো দেখে আমার কাছে ভালো লাগছিল। অনলাইন থেকে কিনিনি, আমি অনলাইন শপিং খুব কম করি, কেননা এটাকে আমি খুব একটা ভরসা করতে পারি না। তো অনলাইনে পছন্দ করেছি, কিন্তু সরাসরি দোকান থেকেই নিয়েছি। আর এই যে গিফটটা, এটা দিয়েছে আয়নের বাবার অফিস থেকে। তো এই উপহারটা পেয়ে আমার অনেক কথা মনে পড়েছে, বিশেষ করে বাংলাদেশের যে আগেকার সিনেমাগুলো আছে ওইগুলোর কথাই মনে পড়েছে। এগুলো দেখে হয়তো আপনারা অনেকেও হাসতে পারেন, আমার নিজেরও অনেক হাসি এসেছে।
আগেকার সময় জসিমের ছবি কিংবা আলমগীরের ছবিতে আমরা দেখতাম যে একটা লটারি কিনে ওনারা অনেক কোটিপতি হয়ে যেতেন। তো এবছর আয়নের বাবাকে অফিস থেকে অনেকগুলো লটারি দেওয়া হয়েছে বাংলাদেশ ব্যাংক থেকে। তো এই লটারিগুলো এনে আয়নের বাবা আমার হাতে দিয়েছেন, আর দেওয়ার পর আমি যখন দেখলাম আমার তো খুব হাসি পাচ্ছিল। আর তখন বললাম যে হ্যাঁ, একদিন হয়তো আল্লাহ চাইলে আমরাও জসিম আলমগীরের মতো বড়লোক হয়ে যাব, যদি লেগে যায় আর কি লটারিগুলো, এই আর কি, এটা বলে অনেক হাসাহাসি করছিলাম। তো যাই হোক, এগুলো যত্ন সহকারে রেখে দিচ্ছি, আসলে কখন কোনটা কাজে লাগে বলা যায় না। এগুলো চাইলে বিক্রি করেও দেওয়া যাবে, তবে আমি চাচ্ছি যে না, যেহেতু একটা জিনিস উপহার পেয়েছে এটাকে আবার বিক্রি কেন করবে, রেখে দেই না, দেখি কি হয়। তো তার জন্য এগুলো যত্ন সহকারে রেখে দিচ্ছি। তো জন্মদিন উপলক্ষে আয়নের বাবা অফিস থেকে কি পেয়েছেন আর আমার তরফ থেকে কি পেয়েছেন আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই জানাবেন। আসলে আমরা যারা হাউস ওয়াইফরা আছি আমরা তো আর সারা বছর হাজব্যান্ডকে কিছু দিতে পারি না, তবে কিছু স্পেশাল দিন থাকে, ওই দিনগুলোতে আসলে কিছু একটা দিলে আমাদের কাছেও ভালো লাগে যেমন তেমন ওনাদের কাছেও ভালো লাগে। পুরুষরা তো এমনিতেও মহিলাদের কাছে তেমন কিছু চায় না, সবসময় দিয়েই যায়। তো মাঝে মাঝে যদি আমরা মহিলারা দিতে পারি তাহলে কিন্তু আমাদের কাছেও বেশ ভালো লাগে। আমার আজকের পুরো ভিডিওটা জুড়ে আমি অনেক কথা বলেছি, জানি না কার কাছে কেমন লেগেছে। যদি কারো কাছে খারাপ লেগে থাকে তাহলে অবশ্যই সেটা ক্ষমা দৃষ্টিতে দেখে যাবেন। আর আয়নের বাবাকে জন্মদিনে দেওয়া উপহারটা কেমন হয়েছে সেটাও অবশ্যই আমাকে সবাই জানাবেন। তো এই তো ছিল আমার আজকের আয়োজন, আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। যারা যারা আজকে নতুন বন্ধু আছেন আপনাদেরকে আবারও রিকোয়েস্ট করছি, প্লিজ আমার ছোট চ্যানেলটির পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।